Hello friends, welcome back to our channel Papiya তোমাদের সাথে আর তোমরা আমার সাথে, ঠিক আছে? তো চলো ব্লগটা স্টার্ট করে দিলাম, একটা নিউ ব্লগ। তো এখন কোথায় যাচ্ছি দেখতে থাকো। অনেক দিন পর আবার মিট করতে চলেছি, কোথায় চলেছি, কি হতে চলেছে, সাথে থাকতে হবে, ওকে? তো চলো, ট্রেন টাইম হয়ে যাচ্ছে। আমি মোটামুটি এই দেখো এরকম একটা সেজে নিয়েছি, ঠিক আছে? তো চলো পরে দেখা হচ্ছে।
নিচে আয়, গঙ্গাটা তাহলে সুন্দর দেখা যাবে।
ও গঙ্গা, হ্যাঁ গঙ্গা দেখাচ্ছি। কি বলছি বলো তো, কোথায় আছি? চলো দেখতে পারো কোথায় আছি, আমার সাথে চলো। এই দেখো, চিনতে পারছো? আগে অনেক ভিডিওতে দেখেছো। হ্যাঁ, আমরা আবার একটা ছোট্ট করে মিট আপ করছি ঈদের দিনে, ঠিক আছে? তো কোথায় মিট আপ করছি? এই যে গঙ্গা, মানে চন্দননগর স্ট্যান্ডে আছি, ঠিক আছে? আরও সবাই আসছে, আমরা চলে এলাম। আর এইখানেই আমার প্রথম কলেজ লাইফ, ডুপ্লে কলেজে পড়াশোনা করেছি আমি। কিছুদিন পড়েছিলাম, তারপর আমি আবার অনার্স যখন পেয়ে গেলাম, মানে আমার আগে আর কি, সেই চন্দননগর আগে স্টেশন হচ্ছে মগরা, অনেকটা আগে, তো সেইখানে আগে অনার্স পেয়ে গেছি, সেজন্য ওখানে চলে গেছিলাম। এখানে <coughs> পরে ছিল, কিন্তু যেহেতু আবার মগরাটা বাড়ির আমার দেবপুর থেকে কাছে, সেই জন্য ওখানেই ভর্তি হয়ে গেলাম। এখানে বেশ কয়েক মাস পড়াশোনা করেছি, তো দারুণ। তারপর কিছু বলবি?
না,
<laughs> পরে হবে কথা। <laughs> সেই মানে এখন উপভোগ করছি শুধু, অনেকদিন পর দেখা হলো তো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এইখানেই জগদ্ধাত্রী সব ইয়ে হয় না, বিসর্জন হয় না, এখানে বিসর্জন হয় মা জগদ্ধাত্রী।
এখানে সব হয়।
একদম পুরো লরি করে একদম গড়গড় করে এই পর্যন্ত চলে আসে, বুঝেছো? দারুণ দেখার মতো, আমি দেখেছি, দুবার দেখেছি আমি। ঠিক আছে চলো, স্টে টিউনড। তো এই যে এখন আমরা চা খাচ্ছি, ওরা সবাই আসছে, একটুখানি চা পানের বিরতি। চলো মাটির ভাঁড়ে চা, ওকে? আর চোখটা জ্বালা করছে কেন বলতো?
ঘুমাতে।
ধোঁয়াতে না?
হুম,
চলো পরে আসছি।
তুই বাইরে আয়।
হ্যাঁ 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 ঠিক আছে, চলো রাখছি। চা খেতে খেতে কাঁদছি, এমন চা দিল কেঁদেই ফেলেছি। চলো খেয়ে নি, ভেতরে মশার ধূপ জ্বলছে, বুঝে যাচ্ছে তো, ওই জন্য সহ্য করতে পারি না, চোখ দিয়ে জল পড়ছে। বাইরে চলে এলাম। এ কোথায় গেল সাথীরা, আসছে?
হ্যাঁ,
চল দেখো বন্ধুরা, গঙ্গা, এইসব ফেরিঘাট, এগুলো সমস্ত লঞ্চ দাঁড়িয়ে আছে। এই যে আর আজকে ঈদ বলে সব মোটামুটি সবাই ঘুরছে, আর আমাদের সব ছুটি আছে বন্ধুদের। চলে এলাম, আরও সব আসছে, সব ফোনাফোনি হলো। চলো, অনেকদিন পর এসে বেশ ভালোই লাগছে। মানে প্রথম এসেছিলাম তো কলেজ লাইফে, এখানে দারুণ এই জায়গাটা এত ভালো না, মানে খুব সুন্দর, মানে স্ট্যান্ডের একদম ধারেই কলেজ, একটু এগিয়ে গেলেই কলেজটা। যদি পারি দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো,
নিয়ে এখানে চলে
এরকম বন্ধুরা মোটামুটি সবাই চলে এসছে। এই যে সাথী,
ওদিকটা রাখবি কিন্তু, দেখ ওপারটায় রাখবি।
ওইদিকে জয়দীপ আর আছে সুমিত। ওই দেখো, চলো সব এই একটু হ্যালো বলে দে সব।
আমিও
হ্যাঁ, তবে সোমনাথ এখনো আসেনি, আর ও দেরি হবে নাকি ওর আসতে?
না না, সোমনাথ আসবে না, সোমনাথ আসবে না, কারণ ও আস্তে আস্তে অনেক দেরি হবে।
আসবেই না, আসবেই না যে, হ্যাঁ সে অত রিস্ক নিয়ে না আসাই ভালো। আচ্ছা আসবে? আ দেবু ভালো বেশ, ও মিস করার করে না খুব একটা। ঠিক আছে চলো, যে আসবে সব তোমার সঙ্গে পরিচয় করে দেবো। সামনে এগোই, চলো। এই হলো চন্দননগর স্ট্যান্ড। বিকেলবেলা এখানে, হ্যাঁ সকালে এখানে মর্নিং ওয়াক হয় বল, আর বিকেল তো জমজমাট একদম।
সকালবেলা বেরিয়েছি, হ্যাঁ বিকেলে তো একদম পুরো প্যাক।
হ্যাঁ, আর যত সন্ধে হবে তত, আর আজকে ঈদ আরো বেশি ইয়ে হবে, ভিড় টিড় হবে এখানে। দারুণ এক গঙ্গার খোলা হাওয়া, ছুটির দিন।
আরে ছুটির দিন।
চলো আর কলেজটা দেখাচ্ছি। হ্যাঁ চন্দননগর লেখা, চন্দননগর লেখা দেখাবো কি? হ্যাঁ এটা, এটা থানা নয়, এটা এটা থানা কি?
হ্যাঁ না, এটা হচ্ছে জেলখানা, জেলখানা।
এটা বিএড কলেজটা তো নাকি? না বিনোদিনী, বিনোদিনী তো। হ্যাঁ এটা স্কুলটা না?
চন্দননগর অরবিন্দ
হ্যাঁ হ্যাঁ, এই যে অরবিন্দ বিদ্যা মন্দির।
এটা জুনিয়র সেকশনটা, এটা জুনিয়র
আচ্ছা চন্দননগর লেখাটা দেখে নাও। আচ্ছা এটা জুনিয়র সেকশন, এটা
জুনিয়র সেকশন।
আচ্ছা,
এটা হচ্ছে চন্দননগর থানা।
বুঝলে তোকে পেছনে রুলের বাড়ি মেরে তুলে দেবে।
আমার ওখানেও তো মেলা চলছে।
দেখো অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর লাগছে, দারুণ একদম।
তোর কাছে একরকম মনে হবে, আমার কাছে আর একরকম মনে হবে, ডিফারেন্স হ্যাঁ, কিন্তু বেড়াটা না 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 আমি মানতে পারলাম না।
সব মোটামুটি করছে দেখো।
কিন্তু বেড়াটা থেকে
হ্যাঁ এই যে চলো, তুমি লোক কি যেন,
আমার ওই জায়গাটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, কিন্তু আমার আগের জায়গাটাই ভালো ছিল। মানে
হ্যাঁ এটা থানাটা নতুন করে এটা হয়েছে, কলেজটা আরেকটু পরে।
এটা রবীন্দ্র ভবন।
হুম, এইখানে সব অনুষ্ঠানগুলো হয় না? হ্যাঁ রবীন্দ্র ভবন, এই যে রবীন্দ্র ভবন, এটা চন্দননগর রবীন্দ্র ভবন। এখানে যত কালচারাল প্রোগ্রামগুলো হয়।
কোথায় রাখলো গাড়িটা, কোথায় রাখলো?
এখানে একটা জায়ান্ট স্ক্রিন লাগানো আছে। হ্যাঁ, এটা রবীন্দ্র ভবনের এন্ট্রান্স এটা। হুম, চলো আমার কলেজটা দেখিয়ে দিই। রং করেছে। চলো, এই পাশেই হলো
ওই তো ওদিকেই ছিল তো।
ডুপ্লে কলেজ। আমি এই কলেজে প্রথম অ্যাডমিশন নিয়েছিলাম। এখানে বেশ কয়েক মাস পড়াশোনা করার পর গাছগাছালিতে ভরে গেছে। দাঁড়াও তোমাদের একটু ক্লোজে দেখিয়ে দিই। এই হলো আমার কলেজ, চন্দননগর ডুপ্লে কলেজ, ঠিক আছে? ফরাসি স্থাপত্যের সব বিল্ডিং, এখন আরও রং টং করে এ করে নতুনত্ব এসেছে। এই পাশে বিল্ডিংটা নতুন হয়েছে, ঠিক আছে? আর এই যে সব গাছে ভর্তি, ঠিক আছে? আমাদের ব্যাটালিয়ান সামনে এগিয়ে গেছে, চলো আমিও যাই, একটা জায়গায় বসি। কেমন লাগলো বলবে, ঠিক আছে? অনেকদিন পর এসে না বেশ ভালোই লাগছে। এই যে বসে গেছে, এইখানটা বসলি? হ্যাঁ চল। আচ্ছা, স্ট্যান্ডে এখানে জলশ্রী ফ্লোটিং রেস্টুরেন্ট, এই দেখো সেজে উঠেছে, বুঝতে পারছো? এই যে এই যে এই যে গঙ্গার বক্ষে, শেয়ার করে তোমাদের সাথে। খুব সুন্দর দেখো এখানে, মানে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, দারুণ। আর পুরো ছায়া ঘন বল, দারুণ একদম। তো চলো আমরা একটু হাঁটছি। মাঝে মধ্যে আমাদের এরকম খ্যাপামো হয়, বুঝতে পেরেছো তো? গ্রুপেতে হই হই করে চলো বেরিয়ে পড়ি, সেই এটুকুই তো থাকবে, এইটুকু রসদ, তাই না? অক্সিজেন। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো সন্ধে হয়ে গেছে, কত সুন্দর লাগছে। হ্যাঁ দাঁড়া এবার এদিকটায় যাই, কি ভালো লাগছে দেখো, আস্তে আস্তে ভরে উঠেছে, সুন্দর লাগছে। অনেকদিন পর এলাম তো, এত ভালো লাগছে বন্ধুরা কি বলবো।
আর একটু এগিয়ে গিয়ে এই যে চার নম্বর জায়গাটা রয়েছে,
আচ্ছা আয় না, চল না একটুখানি ব্যাগটা নিয়ে আয়। হ্যাঁ চল একটুখানি বন্ধুদের একটু দেখিয়ে দিই।
সিটটা পাবো নাকি?
তার পাবি না? আচ্ছা তাই তুই বস, আমি ইয়ে করে আনছি। তা ঠিকই, বসার জায়গায় গেলে হবে না, বুঝতে পেরেছো তো? চলো তোমাদের একটু এদিকটা দেখিয়ে দিই।
এই যে এই জায়গাটা, এখানেও সব স্থাপত্য দেখো, এটা ফরাসি আমলের স্থাপত্য, আর এটা ফরাসি উপনিবেশ ছিল চন্দননগর। এই যে এটা ঘাট, এদিকে স্নান করছে, এদিকে ভেতরে সব এখানটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। চলো দিকটা দেখিয়ে দিই। এই দেখো দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না? চলো দিকটা খুব জমজমাট, বেশ ভালো লাগছে। এই যে গঙ্গার ঘাট সুন্দর সেজে উঠেছে। ওই মটকা মারা এটা বারবার সামনে দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো খাবো না। ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। দেখো নিচটা দেখিয়ে দিলাম তোমাদের, সব স্নান করছে এদিকটায়। এই যে সবাই যে যায় বসে আড্ডা দিচ্ছে। সন্ধ্যাবেলা একটা আড্ডা দেওয়ার একদম দারুণ জায়গা, ফ্রেশ গঙ্গার হাওয়া। ওকে ঠিক আছে, যতটা পারলাম শেয়ার করে দিলাম তোমাদেরকে। চলো এবার ওরা সবাই গেছে একটু কিছু খেতে তো হবে, আড্ডা খাওয়া মানে মিটিং ইটিং সবই চলবে, তাই না? তো দেখা যাক কি খাওয়া হয়, কি আনছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। এই দেখো কি এনেছিস রে?
আর ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই আর পকোড়া, পকোড়া পকোড়া
ও বাবা, এটা এটা হচ্ছে কি ফিশ ফ্রাই পকোড়া, ওরে বিশাল বড় সাইজ তো।
বললাম না তোকে
হ্যাঁ সেটাই তো। আর এটা হচ্ছে দেখি, ও বাবা ফিশ ফ্রাই, হ্যাঁ পেটে তো ভাঙাই ঢুকবে, অসুবিধা কি আছে?
ভেঙে গেছে।
ঠিক আছে
আগে কোনটা খাবি, ফিশ ফ্রাই খাবি না পকোড়া খাবি?
রিসর্ট।
পকোড়া। চলো বন্ধুরা নিয়ে নাও।
জয়দীপ গেল কোথায়?
স্মোক করতে গেছে।
হুম, কবিরাজির মতো হয়েছে রে, ভালো খেতে।
আমি কোথায় গাড়িটা রাখলাম জানিস?
কোথায় রাখলি?
সেই ইয়ে ইয়ে ক্রস করে ওই দিকে।
চলো খেয়ে নি সবাই, পরে আসছি। আচ্ছা এই তো, এই দেখো বন্ধুরা,
যারা এলো শেওড়াফুলি অব্দি, ওর বাড়িটা কোথায়?
এটা কি, এটা কি ফ্লেভার এটা?
তুই খা, আমি ছবি
ও আমারটা করবি তুই? আচ্ছা দেখো আমারটা করে, ঠিক আছে কর, কিছু করার নেই। বন্ধুদের সঙ্গে অনেকদিন পর দেখা সাক্ষাৎ হয়েছে, मीठा तो बनता ही है, इसीलिए थोड़ी बहुत आइसक्रीम चलता ही है। চিয়ার্স, চিয়ার্স আমাদের। তো চলো নাও বন্ধুরা, তোমাদেরকে একটু দিয়ে দিলাম, ঠিক আছে? এবার স্টার্ট করি। চলো আমাদের বিদায় ঘন্টা বেজে গেছে, এবার আমরা টাটা করে দিলাম,
Tata tata tata, see you again.
আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? চলো, খুব একটা লাইট নেই, ওই জন্য কালো কালো লাগছে, ঘরে গিয়ে কথা হচ্ছে, চলো।